আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার আপনাদের মাঝে আরো একটি ওয়েল্ডিং মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন এটা হলো রিল্যান্ডের একটি ওয়েল্ডিং মেশিন, আর এটা কিন্তু mosfet welding machine. এটার মধ্যে কিন্তু তিনটা সার্কিট ব্যবহার করছে। এটা দেখেন নিচে কিন্তু একটা পাওয়ার সার্কিট আছে, মাঝখানে একটা ডায়োড এবং চপার সার্কিট, উপরে আছে কন্ট্রোল সার্কিট, টপ কাট যেটাকে বলে আর কি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এটা এই ওয়েল্ডিং মেশিনটার মধ্যে কিন্তু নতুন একটা সার্কিট লাগানো হয়েছে। আসলে আপনাদের ওয়েল্ডিং মেশিনের সার্কিট যদি কোনোভাবে মেরামত করা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা নতুন আরেকটা সার্কিট কিভাবে এইরকম ওয়েল্ডিং মেশিনের মধ্যে সেট আপ করবেন তারই কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনার চেষ্টা আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখন এই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, আর সবসময় Electronics Bangla media র সাথে থাকবেন। এরকম সার্কিট চেঞ্জ করার সময় সবচাইতে যে বিষয়গুলো আসে, এটার মধ্যে যে কানেক্টরগুলো আছে সেটার মধ্যে আসলে কোথায় কোন কানেকশনটা হবে এটা নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অনেক টেকনিশিয়ান ভাই পড়ে যান। আসলে আসলে কোন কোন কানেক্টরগুলোর মধ্যে কি কাজ করে, কোনটার কোন সকেট, এটা যদি জানা থাকে তাহলে কিন্তু এই কাজগুলো কিন্তু খুব সহজভাবে আপনারা করতে পারবেন। এগুলো কানেকশনগুলো করার ক্ষেত্রে অবশ্যই আগের সার্কিটগুলো ফলো করবেন, যে কোন সার্কিট থেকে কোন তারটা কানেকশন হয়েছে, কোন কানেক্টরটা কোন দিক দিয়ে আসছে। এই যে এখানে একটি সার্কিট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই ওয়েল্ডিং মেশিনেরই সার্কিট। এটার মধ্যে যে সকেটগুলো ছিল এটা কিন্তু অনেক বাজে অবস্থা, যা রিপেয়ার করা সম্ভব হয় নাই। এটা কয়েক জায়গায় দেখাইছে। এটা বিশ্রী অবস্থা দেখে আমি কিছুক্ষণ দেখার পর সার্কিটে অনেকগুলো পিনও উঠে গেছে, যে এই টপ কাট, এই কন্ট্রোল কার্ডটা উঠানোর সময়। এই জন্য কিন্তু সার্কিটটা বাদ দিয়ে এটার মধ্যে নতুন একটা সার্কিট আমি লাগিয়ে দিলাম। এবং সার্কিটটা কিভাবে কাজ করবে এবং সার্কিটের কোথায় কি কানেকশন, এটা কিন্তু এই সার্কিট থেকে কিন্তু আসলে দেখে নিতে হবে, বা যদি জানা থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই কানেক্টরগুলো আসলে কোনটা কোন কানেকশন এটা কিন্তু অবশ্যই জানতে হবে। এটার মধ্যে কিন্তু লেখা নাই। আমি আরেকটি এটার মধ্যে যে সার্কিটটা লাগাইছি সেটা হলো যে এই সার্কিট। আসলে ইলেকট্রনিক্সের সবগুলো সার্কিটে যে রিপেয়ার করা সম্ভব হবে আর রিপেয়ার করলে দীর্ঘদিন ভালো চলবে এরকম কিন্তু না। এই মেশিনগুলো কিন্তু এমনিতে অনেক ভালো চলে এবং দীর্ঘদিন চলে এবং ভালো সার্ভিস দেয়, এই জন্য কিন্তু এটার মধ্যে সার্কিটগুলো চেঞ্জ করা হয়। আমি এই সাইডের কানেক্টরগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। প্রথমে এটার মধ্যে যে কানেক্টর দেখতে পাচ্ছেন এটা হলো ওয়ার্কিং এলইডি, এই যে সবুজ কালার যে এলইডি, এটা কানেক্টর। তারপরে এটা যেটা আছে এটা হচ্ছে টেম্পারেচার যে সেন্সর আছে, এই যে আমরা যে হিটসিং এর সাথে টেম্পারেচার সেন্সর সেন্সর লাগানো থাকে, এই টেম্পারেচার সেন্সরের কানেকশন হলো এটা। আর এটা হলো ওসি যে কানেকশন আছে, ওসি এলইডি সিগন্যালের জন্য এটা কানেক্টর। এখানে আরেকটা চব্বিশ ভোল্টের কানেক্টর দেওয়া আছে এবং সাইডে যে কানেক্টরটা এটা হলো ভলিউম এম্পিয়ার কারেন্ট যে কমানো এবং বাড়ানো হয়, এই যে ভলিউম, এটা হলো এই কানেক্টর। আপনারা যদি সেম এইরকম সার্কিট সেট আপ করতে চান, মার্কেটে কিন্তু এই ধরনের সার্কিট কিন্তু আপনারা পেয়ে যাবেন, তাহলে কানেকশনগুলো কিন্তু কিন্তু আপনাদের জন্য ইজি হয়ে যাবে। আর তারপরে যে এখানে যে আরো কানেক্টর দেখতে পাচ্ছেন চার পিনের, এটা হলো ডিসপ্লে কানেকশন। আর এই সাইডে যে কানেকশন আছে এটা হলো চব্বিশ ভোল্ট। এই কানেকশনটা এই যে পাওয়ার সার্কিটের মধ্যে আসবে, এই যে এই সাইড দিয়ে পাওয়ার সার্কিটের মধ্যে আসার পর রিলেটা অন হবে, তারপরে কিন্তু এটা পরিপূর্ণ পাওয়ারটা আসবে। তারপরে এই সাইডে আছে আরো চব্বিশ ভোল্টের একটা কানেকশন, মাঝখানে একটা গ্রাউন্ড কানেকশন, মাঝখানে এই সাইডে আরেকটা গ্রাউন্ড কানেকশন, এই সাইডে আরেকটা গ্রাউন্ড কানেকশন। আর এটার মধ্যে যে চারটা কানেকশন আছে এটার মধ্যে কিন্তু মূলত দুইটা কানেকশন প্রয়োজন হয়, সেটা হলো এই যে শান শান কয়েল থেকে, যে এই কয়েল থেকে যে এই টার্মিনাল থেকে যে ফিডব্যাকটা আসবে, এই ফিডব্যাকটা আসার জন্য কিন্তু এখানে দুইটা কানেকশন প্রয়োজন হবে, একটা নেগেটিভ একটা পজিটিভ। নেগেটিভ পজিটিভ বলতে এখানে যে শান কয়েলের যে এই যে কয়েলটা লাগানো আছে বা পাতিটা লাগানো আছে, এটার যে এই সাইডের প্রান্ত পজিটিভ এবং অপর সাইডের প্রান্তটা কিন্তু নেগেটিভ। একই কানেকশন, শুধু এই পাতিটা হয়ে কিন্তু এটা নেগেটিভটা আউট হয়েছে, মানে এটার মাধ্যমে কিন্তু এটার যে আউটপুটটা নির্ণয় হয় এটার এটা কিন্তু লোড হিসাবে কিন্তু কাজ করে। এটার মধ্যে যতটুকু লোড যাবে ওই পরিমাণে কিন্তু ফিডব্যাকটা এসে এই কন্ট্রোল কার্ডের মধ্যে আসবে, তখন কিন্তু সুইচিং ওইভাবে আউটপুটটা বের হবে। এভাবে কিন্তু এই কয়েলটা কিন্তু কাজ করাইছে। এটার প্রথম সাইড হলো পজিটিভ বা এটা আউটপুট ওই সাইড হলো নেগেটিভ, সরাসরি যে কানেকশন থাকে এটার মধ্যে কিন্তু এই দুইটা কানেকশন। তাহলে কিন্তু আপনাদের এটা কানেকশনগুলো হয়ে গেছে। আর মেন পাওয়ার বোর্ড থেকে যে এখানে পজিটিভ তিনশো পঞ্চাশ ভোল্টের পজিটিভ এবং তিনশো পঞ্চাশ ভোল্টের নেগেটিভ কানেকশন। আর এটার আউটপুট যে কানেকশন আছে সেটা হলো যে এই সাইডে এই দুইটা পিন হলো পজিটিভ, এই দুইটা পিন হলো নেগেটিভ। আমরা সার্কিটের দিকে যদি এইভাবে তাকাই, এই সাইড হলো পজিটিভ সাইড, এই সাইড হলো নেগেটিভ সাইড। এটার মধ্যে কিন্তু ঠিক একই সিস্টেমে কানেকশন হয়েছে। এটার পিনটা একটু তিনটা তিনটা জোড়া পিন করছে, এটা কিন্তু একটু আলাদা আলাদা করছে। তারপরে এই সাইডে পজিটিভ, এই সাইডে নেগেটিভ, এই সিস্টেমে কিন্তু কাজ করছে। এই দেখুন, এই হলো এটা কানেকশন। সবচাইতে যে ঝামেলার কানেকশনটা মনে হয় সেটা হলো যেখানে যে ফিডব্যাকের কানেকশন, এটা যদি সঠিকভাবে লাগানো না হয় সেক্ষেত্রে কিন্তু এটা টাচ করার সাথে সাথে ওসি সিগন্যালটা বেশি উঠবে, তখন এটা কানেকশনটা এই পারে এটা এই পারে বা এই পারে এটা এই পারে দিলে পরে কিন্তু এটার কাজটা হয়ে যাবে।
আর আপনাদের যাদের এই ধরনের ওয়েল্ডিং মেশিন নষ্ট হয়ে পড়ে আছে, অনেক ভালো দীর্ঘদিন কাজ করছেন, বডি সম্পূর্ণ ভালো, আবার মেরামত করতে চান বা মেরামত করার জন্য ওই রকম সার্ভিস সেন্টার খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে কাছ থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে ওয়েল্ডিং মেশিন সার্কিটগুলো সার্ভিসিং করে নিতে পারবেন এবং নতুন সার্কিটগুলো কিন্তু সেট আপ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকে থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে আসলে এরকম ওয়েল্ডিং মেশিন সার্ভিসিং করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের পার্টস পার্টসের প্রয়োজন হয়। পর্যাপ্ত পরিমাণ পার্টস যদি না থাকে তাহলে কিন্তু এরকম ওয়েল্ডিং মেশিন সার্ভিসিং করা সম্ভব হয় না। আর এগুলো সার্ভিসিং করার জন্য অবশ্যই কিন্তু ইলেকট্রনিক্সের বেসিক জ্ঞানগুলো থাকতে হবে। এগুলোর মধ্যে আরও কিছু সার্কিট আমার কাছে আছে সিঙ্গেল বোর্ডের, এই যে আইজিবিটি সার্কিটগুলো, যাদের আইজিবিটি কমপ্লিট সিঙ্গেল সার্কিটগুলোর প্রয়োজন হয় তারা আমাদের কাছ থেকে সার্কিটগুলো লাগিয়ে নিতে পারবেন। আর বিভিন্ন ধরনের যেখানে কিন্তু কন্ট্রোল কার্ডগুলো আছে, আপনারা কিন্তু যে কোনো ধরনের ওয়েল্ডিং মেশিন কিন্তু সার্ভিসিং করে থাকি। এই যে মাল্টিবিয়ার, আসলে অনেক পার্টস, এগুলো আসলে ওইভাবে দেখানোর মতো না। আমাদের কাছে যে কোনো ওয়েল্ডিং মেশিন যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পাঠাতে পারেন। বিভিন্ন ধরনের কন্ট্রোল কার্ড, এই যেখানে টপ ড্রাইভার কার্ডগুলো আছে, তারপরে যে পিএফ গুলো আছে, আর বিভিন্ন বোটের অনেক সময় পাওয়ার সার্কিট রিপেয়ার করা সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, পনেরো ভোল্ট এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু আমাদের কাছে আছে। যে কোনো মেশিনে কিন্তু আমরা রিপেয়ার করতে পারবো ইনশাল্লাহ। আর সব ধরনের ক্যাপাসিটর আছে। আর এই যে এখানে কিছু এসএমডি রেজিস্টার, ডায়োড, আরও অনেক পার্টস, এগুলো আসলে ওইভাবে আপনাদেরকে দেখানো সম্ভব না। এগুলো ইলেকট্রনিক্সে কাজ করতে গেলে কত ধরনের যে পার্টসগুলো দরকার হয়, এই যে এগুলোর মধ্যে কিন্তু মোসফেট, আইজিবিটি সব সব কিছু এখানে রাখা আছে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে ওয়েল্ডিং মেশিনগুলো সার্ভিসিং করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে সার্ভিসিং করার মতো কিন্তু পর্যাপ্ত পরিমাণে পার্টস আছে। অল্প সময়ের মধ্যে এবং দ্রুত সময়ের মধ্যে কিন্তু আমরা এই ওয়েল্ডিং মেশিনগুলো সার্ভিসিং করে আবার আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। যারা আমাদের আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসে ওই মেশিনগুলো সার্ভিসিং করে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি আবার বলতেছি, স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আমাদের স্কয়ার মাস্টার বাড়ি স্ট্যান্ডে কিন্তু আমাদের দোকান। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।